দুর্গা মন্দিরের সম্মানিত সভাপতি, এখানে পূজা উদযাপন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সাথে কষ্ট করে যারা এসেছেন আমার সকল সঙ্গী এবং আমার সামনে সনাতনী মা বোনেরা, ভাইয়েরা, সবাইকে আমার শ্রেণীভেদে সালাম, আসসালামু আলাইকুম এবং সনাতনী ভাইদের আদাব এবং শুভেচ্ছা। যেহেতু আজকে মহানবমী, সবাইকে নবমীর শুভেচ্ছা। কেমন আছেন আপনারা?
ভালো।
আসলে এখানে আরতি চলতেছিল, আমরা অনেকগুলো মন্দির পরিদর্শন করবো, তো এই জন্য আসলে মাঝখানে এসে আপনাদেরকে বিরক্ত করলাম। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আর আমি আপনাদের যেহেতু কৈমারীর সন্তান, মাটির সন্তান, একটু দাবি আছে আমার, দু একটি কথা বলে হয়তো চলে যাব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই শারদীয় পুজো উপলক্ষে দাদা বোধহয় গিয়েছিল সেটা আমাদের মিটিংয়ে, যে আমাদের আসন্ন এই মানে যে উৎসব আমরা পালন করতেছি শারদীয়, এর শৃঙ্খলা, নিরাপত্তা এবং সহযোগিতা একটা মেলবন্ধন আমরা যাতে আমাদের সনাতনী ভাইদের সাথে তৈরি করতে পারি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এটা আমাদের একটা ছোট উদ্যোগ ছিল। আমরা আসলে মনে করি যে অনেকাংশে সফল। আমরা একটা সনাতনী মিলনমেলা করেছিলাম কয়েকদিন আগে বড়ঘাটে। তো এখানে এসে আমি যেটা দেখলাম, এখানে আমাদের মুসলমান এবং সনাতন ভাইদের মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, যথেষ্ট নিরাপত্তা আছে। এত রাতেও আমার মা বোনেরা এখানে এসে স্বাচ্ছন্দ্যভাবে তারা দুর্গোৎসবে মিলিত হয়েছে। তো আমি সার্বিকভাবে এখানে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। তারা নিশ্চয়ই খুব ভালো সংগঠক, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এরকম একটি পুজো উদযাপন করছেন। তো আমি দু একটি কথা মা বোনদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আপনারা কি শুনবেন?
হ্যাঁ।
কারণ আমরা আসলে ঘরের ভিতরে যারা থাকি তারা কিন্তু বঞ্চিত। এমনি আমাদের সনাতনী ভাই বোনেরা যারা বাংলাদেশে আছি তারা বিভিন্ন আতঙ্কে আছি, বিভিন্ন কথা শুনতেছি, পূজার আগেও বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে পূজায় গন্ডগোল হবে।
পেছন থেকে
তো এটা আমার জন্য চ্যালেঞ্জ ছিল যাতে আমাদের সনাতনী ভাইরা নির্বিঘ্নে নিশ্চিন্তে পূজাটা করতে পারে, সেজন্য আমরা মাঠে ছিলাম, আছি এবং আগামীকাল বিসর্জন পর্যন্ত থাকবো। আর আমি একটি কথা দায়িত্ব নিয়ে বলতে যাচ্ছি যে যেহেতু আমরা মুসলমান, বাংলাদেশের নাগরিক এবং এই মাটির সন্তান, আপনারা সনাতনী এই দেশের নাগরিক, এই মাটির সন্তান, আপনারাও বাঙালি বাংলাদেশি, আমরাও বাঙালি বাংলাদেশি। আপনার শরীরের রক্ত যে রং যেমন লাল, আমার শরীরের রক্ত রং কি লাল, অন্য কিছু কি
না।
তো আমরা সবসময় জেনে এসেছি যে আমাদের সনাতনী ভাই ও বোনেরা তারা একটা দলের এবং একটা মতের বাইরে যে ভোট দেয় না, অনেকে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা মেসেজ শুধু আপনাদের উদ্দেশ্যে দিতে বলেছে যে আপনাদেরকে ভোট সেন্টারে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। আপনারা আপনাদের নাগরিক অধিকার প্রয়োগ করবেন, আপনাদের ভোট আপনারা যাকে খুশি তাকে দিবেন। এখানে কেউ কোনো বাধা বিপত্তি বিঘ্ন ঘটাতে পারবে না। কি মানে আপনারা ভোট সেন্টারে যাবেন না?
যাবো।
একটু দেখান না আমাকে কারা কারা ভোট সেন্টারে যাবেন, এটা হাত তোলেন না একটু, কারা কারা যাবেন।
এটা হচ্ছে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের বার্তা। আর আমি আপনাদের মাটির সন্তান, এই কৈমারীর সন্তান। আমার আব্বা আলহাজ সৈয়দ আলী আপনার দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলেন। উনি কেমন ছিলেন এটা আমি বলবো না, আপনারা জানেন। এবং আমি ওনার জন্য এখানে ভোটও চাবো না, আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন, করবেন না? এবং আমি আজকে এখানে দ্ব্যর্থহীন ভাবে বলে যেতে যাচ্ছি যে আপনারা আগামী নির্বাচন না, আগামী যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার আব্বা উনি আল্লাহর রহমতে যদি ভোটে দাঁড়ায়, যদি এমপি হোক বা না হোক, আপনাদের সাথে আমাদের যে এই হৃদ্যতা, এই ভ্রাতৃত্বের সম্পর্ক যে তৈরি হয়েছে সেটা আজীবন থাকবে। আমি মণ্ডপের সভাপতিকে বলে যাচ্ছি যে আপনাদের বিপদে আপদে যে কোনো বিষয় স্মরণ করবেন, দেখেন আমরা সহযোগিতা করি কিনা। এর বাইরে আর একটি কথা বলবো না, আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকে এই পূজা উদযাপন কমিটির সবাইকে আরেকবার শারদীয় শুভেচ্ছা।
বারাইতলা প্লান বাজার সর্বজনীন দুর্গা।